বাংলাদেশের নারী জাগরণের ইতিহাসে সবচেয়ে উজ্জ্বল নাম বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। ইতিহাস, স্মৃতি ও প্রেরণার পথচলা। আজ আমরা এসেছি সেই পায়রাবন্দ গ্রামে, যেখানে জন্মেছিলেন তিনি। প্রতিটি ভাঙা ইটের মাঝেও যেন লুকিয়ে আছেন তার সংগ্রামের গল্প। একসময় এখানে ছিল এক জমিদার বাড়ি। বর্তমানে কিছু ভাঙা দেয়াল আর পুরনো খুঁটি ছাড়া তেমন কিছুই নেই। এই স্থানেই আঠারোশো আশি সালের নয়ই ডিসেম্বর জন্ম নেন বেগম রোকেয়া। তার পিতা জহিরুদ্দিন মোহাম্মদ আবু আলী হায়দার সাবের, তিনি ছিলেন পায়রাবন্দ জমিদার পরিবারের শেষ উত্তরাধিকারী। নারী যখন ঘরে বন্দি, বই পড়া ছিল নিষিদ্ধ, তখন রোকেয়া দাঁড়িয়েছিলেন সকল বাধার বিরুদ্ধে। আলোর পথ দেখিয়েছিলেন হাজার হাজার নারীর জন্য। রোকেয়ার ভাই ইব্রাহিম সাবের ছিলেন তার জীবনের প্রথম ও প্রধান প্রেরণা। সেই সময় মেয়েদের লেখাপড়া নিষিদ্ধ প্রায়, তবুও ভাইয়ের গোপন উৎসাহে বাংলা ও ইংরেজি শেখা শুরু করেন তিনি। তার শিক্ষা জীবন কখনো ছিল না স্কুলে বা আনুষ্ঠানিকভাবে। তৎকালীন সময়ে আরবি ও ফার্সি পড়ানো হতো মেয়েদের, কিন্তু রোকেয়ার ভাই গোপনে তাকে ইংরেজি শিক্ষা, যুক্তি ও মানবাধিকারের ধারণা দিয়েছিলেন। এটাই ছিল তার বিপ্লবের সূচনা। রোকেয়ার স্বামী খান বাহাদুর সাখাওয়াত হোসেন ছিলেন তৎকালীন একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট। তিনি একজন প্রগতিশীল মানুষ ছিলেন, যিনি স্ত্রীকে নারী শিক্ষার পক্ষে কাজ করতে উৎসাহ দেন। এই সহযোগিতায় রোকেয়ার সংগ্রামকে শক্ত ভিত্তি দেয়। উনিশশো এগারো সালে কলকাতায় প্রতিষ্ঠা করেন সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল, যা আজও নারী শিক্ষার এক জ্বলন্ত প্রতীক। তিনি লিখেছিলেন সুলতানার ড্রিম, যেখানে পুরুষেরা ঘরে আর নারীরা বাইরে নেতৃত্ব দেয়। অবরোধ বাসিনী, যেখানে নারীর অন্তরীকৃত জীবনের ভয়াবহতা তিনি প্রকাশ করেছেন। এই ইতিহাসকে স্মরণীয় করে রাখতে মাননীয় প্রধানমন্ত্রীর ঐকান্তিক প্রচেষ্টায় দু হাজার এক সালের একই জুলাই প্রতিষ্ঠিত হয় বেগম রোকেয়া স্মৃতিকেন্দ্র।
প্রায় তিন দশমিক পনেরো একর জমির উপর নির্মিত এই কেন্দ্র এখন ইতিহাসের প্রাণ। এখানে রয়েছে দুইশো পঞ্চাশ আসনের শব্দ নিয়ন্ত্রিত মিলনায়তন, একশো আসনের সেমিনার কক্ষ, দশ হাজার বই ধারণক্ষম বিশাল গ্রন্থাগার, গবেষণা ও পাঠকক্ষ, যেখানে তরুণ প্রজন্ম জ্ঞানের খোঁজে আসেন প্রতিদিন। আমরা কথা বলেছি এখানকার এক লাইব্রেরিয়ান ভাইয়ের সাথে। তিনি জানালেন, প্রতিদিন নিয়ম মাফিক কাজ করেন এখানে, আর তরুণদের বই পড়ার আগ্রহই তাকে অনুপ্রাণিত করেন। স্মৃতিকেন্দ্রের পাশেই রয়েছে একটি সুন্দর পুকুর, যা ঘাট দিয়ে বাঁধানো। এটি শুধু একটি প্রাকৃতিক সৌন্দর্যের অংশ নয়, এটি রোকেয়ার জীবনের এক নীরব সাক্ষী। পুকুর পাড়ে দাঁড়িয়ে যেন তাকে অনুভব করা যায়, একজন নারী যিনি সময়কে জয় করেছিলেন। এখানে রয়েছে হস্ত ও কুটির শিল্পকেন্দ্র। এখানে পাবেন হাতে তৈরি নানান শিল্পপণ্য, স্মৃতি ধরে রাখার মতো শোপিস, কাপড় ইত্যাদি। চাইলে কিনে নিতে পারেন স্মৃতি হিসেবে। বেগম রোকেয়ার নামে প্রতিষ্ঠিত হয়েছে আধুনিক হাসপাতাল। এটি পায়রাবন্দের আশেপাশের মানুষের জন্য স্বাস্থ্যসেবার এক আশীর্বাদ। মোট কথা, স্বাস্থ্য, শিক্ষা ও সংস্কৃতির সম্মিলনে এই এলাকা আজ হয়ে উঠেছে রোকেয়ার আদর্শের প্রতিচ্ছবি। এই অঞ্চলে রয়েছে বেগম রোকেয়ার নামে স্কুল ও কলেজ, যেখানে আজকের ছোট ছোট মেয়েরা বড় হয়ে উঠছে শিক্ষা আর সচেতনতার আলোয়। এই গ্রাম, এই বাড়ি, এই স্মৃতিচিহ্ন শুধু ইতিহাস নয়, এগুলো এক প্রেরণা। Begum Rokeya সাখাওয়াত হোসেন দেখিয়ে গেছেন একজন নারীর শক্তি কতটা বিশাল হতে পারে। আসুন এই ইতিহাসকে জানি, অনুভব করি এবং রোকেয়ার স্বপ্ন শুধু কাগজে না থাকুক, বাস্তবেও জেগে উঠুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন Deshography, কারণ আমরা বিশ্বাস করি ইতিহাস শুধু জানার নয়, ছড়িয়ে দেওয়ার। ধন্যবাদ।